হ্যালো, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছে আপনাদের সাথে। দেখতেই পারছেন নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। সো এটা হচ্ছে খাসির গোস্ত আমি রান্না করেছি আলু দিয়ে, সাথে থাকবে ডাল ভুনা, I mean ডালের পাতলা ডাল যেটা, সেটা রান্না করব। সো আজকে ভুনা করছি না, তার জন্য ভিজিয়ে নিলাম। মাংসটাকে কাটতে হবে। অন্য পাশে ভাতটা রান্না করে নিলাম, দেখতেই পারছেন। আলহামদুলিল্লাহ। অনেকগুলো পেঁয়াজ কাটলাম, যেহেতু খালা নাই সব পেঁয়াজগুলোও শেষ হয়ে গিয়েছে। পেঁয়াজগুলা কেটে রেখে দেন হচ্ছে মাংসগুলো এখন কাটতে বসবো। সো দেখতেই পারছেন আমি অলরেডি মাংস কেটে বসিয়ে দিয়েছি, পেঁয়াজটাও কেটে নিলাম। একসাথে মাখিয়ে হচ্ছে আমি এটা রান্না করি। সো প্রথমে দিয়ে দিলাম আমি লবণ, দেন হচ্ছে যা যা মশলা লাগে, রসুন বাটা, আদা বাটা, কয়েক রকমের গুঁড়ো মশলা, তেল, সব কিছু দিয়ে আমি এটা বসিয়ে দিব। অল্প আছে যেন মাংস থেকে পানি বের হয়। সো দেখতেই পারছেন আমি একে একে সব মশলা ঘুরিয়ে দিয়ে দিলাম। সো আপনাদের সুবিধার জন্য আমি বলে দিচ্ছি, এখানে আমি ব্যবহার করেছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, মাংসের মশলা, জিরা, ধনে গুঁড়ো, পাঁচ ফোড়নের গুঁড়ো, সব মিলিয়ে হচ্ছে আমি এটা বসিয়ে দিয়েছি। সো দেখতেই পেলেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অন্য পাশে ডালটাও বসিয়ে দিলাম। সো ডালটাও হতে হতে মাংসটাও হয়ে যাবে, আর ডাল হতে বেশি সময় লাগে না। আচ্ছা, কিছু কথা শেয়ার করি। আমরা আল্লাহর কাছে তো অনেক কিছু চাই, তাই না? সো অনেক কিছু আমাদের আল্লাহ পূরণ করে দেন, আবার কিছু পূরণ হয় না, যেটা আমাদের ভাগ্যে নাই বা যেটা আমাদের জন্য কল্যাণকর না, সেটা পূরণ হয় না। কিন্তু আমরা মন খারাপ করে বসে থাকি। আমাদের বেস্ট প্ল্যানার হচ্ছেন আল্লাহ। আমরা দুনিয়াতে আসার আগেই আল্লাহ প্ল্যান করে রেখেছেন আমাদের সাথে কি হবে না হবে। সো এটা নিয়ে আসলে মন খারাপ করা যায় না বা ঠিকও না। সো দেখতেই পেলেন আমি মাংসের মধ্যে আলু দিয়ে দিলাম। আর আলু দেওয়ার আগে আমি 3 পিস পেঁপে দিয়েছি, মাংসটা যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যেহেতু আমার তরকারিটা বসাতে অনেক লেট হয়ে গিয়েছিল। সো আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি হচ্ছে সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা এই টেকনিকটা ইউজ করতে পারেন। সো আল্লাহর উপর তাওয়াক্কুল রাখতে হবে, আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে। এই তো, ভালো থাকবেন, দোয়া করবেন। বাই।